বিয়ে শাদী খেতে কার না ভালো লাগে বলো? আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা বিয়ের ব্লগ শেয়ার করব। সো না টেনে পুরো ব্লগটাই দেখবে, আশা করছি তোমাদের খুব বেশি ভালো লাগবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? এই তো আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। এই মানে বিয়ে শাদী খেতে তো খুব বেশি ভালো লাগে, কিন্তু এই গরমে না বাবা, বিয়ে শাদী খেতে ভালো লাগে শীতের সময়, কি বলো? তোমরা কি আমার সাথে একমত নাকি? মানে সেজে গুজে যেতে, তারপর খেতে বা ড্রেস ট্রেস পরে রেডি হতে শীতকালেই তো এগুলো করতে ভালো লাগে। এই গরমে একদম অনেক বেশি প্যারা হয়ে যায়। তার মধ্যে আবার ছিল একদিনেই দুই দাওয়াত, মানে আরও বেশি প্যারা। মানে একটা খেয়ে আসতে না আসতে আবার আরেকটার জন্য রেডি হয়ে যাও, মানে কি যে একটা অবস্থা ছিল। যাই হোক, আত্মীয় স্বজনের বিয়ে আর এত আশা করে দাওয়াতটাও দেয়, না গেলেও তো মানে না গেলেও তো হয় না, কি বলো? তারপর ওই দিন দুপুরে শুক্রবার, মানে এই শুক্রবারেরও আগের শুক্রবার, অনেকদিন আগের ভিডিওই তোমরা তো দেখেছোই, আমি ছোট ছোট কিছু রিলস তোমাদের সাথে শেয়ার করেছি। মানে ভিডিওটা জমেছিল, ভয়েস দিব দিব আর ছাড়া হচ্ছে না। যাই হোক, আজকে রেডি করে তোমাদের জন্য ছেড়েই দিলাম। শুক্রবারে দুপুরে দাওয়াত ছিল, তোমার ভাইয়াও মানে তোমাদের ভাইয়াও সাথে ছিল। রেডি টেডি হয়ে নামাজ টামাজ পড়ে এসে তো বের হয়ে গেলাম। একদম লাস্ট টিপেই মানে আমাদের সবখানে যাওয়া হয়। 3টা বেজে গিয়েছিল আমাদের যেতে যেতে। Surah দাদা দাদি ওনারা আগে যেয়েই মানে খাওয়া দাওয়া শেষ করে বসেছিল আমাদের আশায়। তারপর আমরা গেলাম, গিয়ে মানে সবার সাথে দেখা টেখা হলো, কথাবার্তা বললাম। এই তো Surah দাদা দাদির সাথে একটু দেখা করলো। তারপর আমরাও মানে টেবিল খালি ছিল না, তাই একটু ওয়াশরুমে যেয়ে একটু ছবি ভিডিও করলাম। তারপর মানে আত্মীয় স্বজন সবাই একে একে চলে আসছিল, অনেকদিন পর সবার সাথে দেখা হচ্ছিল, মানে খুব বেশি ভালো লাগতেছিল। তারপর এই যে বাচ্চা মেয়েদের সাথে দেখা হয়ে গেল, মানে Surahর ফুফাতো বোন, তারপর হচ্ছে তারপর ওরা আমরা একসাথেই খেতে বসে পড়ি। কি করবো, ওরাও লেট করে এসেছে, আমরাও লেট করে মানে গেলাম। তারপর তোমাদের জন্য মানে ওই দিন বিকেলেই তো আবার রেডি টেডি হয়ে আমার মামাতো ভাইয়ের মেয়ের বার্থডে ছিল, ওইখানে গিয়েছি। ওই ব্লগটাও ইনশাল্লাহ আগামীকালকে তোমাদের সাথে শেয়ার করে দিব, কারণ সামনে আরও দাওয়াত টাওয়াত আসতেছে, আরও প্রোগ্রাম আছে, ওইগুলোর ভিডিও তো করবো বলো, এত অলস হলে কি চলবে? তারপরে এই তো সুরামণিকে আমি জিজ্ঞেস করতেছিলাম, সুরামণি তোমার কি ক্ষুধা লাগছে নাকি? সে বলতেছিল যে হ্যাঁ আম্মু ক্ষুধা লাগছে। দুপুরের দাওয়াত ছিল, তাই আমি চেয়েছিলাম যে একটু সিম্পলভাবেই সেজে গুজে যাই, তারপরও গর্জিয়াসই হয়ে গিয়েছে, কি বলো। মানে হালকা কালারের একটা ড্রেস পরেছি, তারপর মানে মেকআপ বেশি করতে চাই নাই, তারপরও বেশি দেখা যাচ্ছে। যাই হোক, রাতের দাওয়াতে তো সবসময় গর্জিয়াস মেকআপ ভালো লাগে, আর এই গরমে এত প্যারা। তারপরে এই তো আমাদের খাবার চলে আসলো টেবিলে। সুরামণি তো মানে টিকা তো সে খাবেই না, আমাকে মানে দেওয়া মাত্রই পাগল করে ফেলছে, আম্মু তুমি নিয়ে নাও নিয়ে নাও। যাই হোক, তারপর খেতে বসে পড়লাম। আর মানে ওই দাওয়াতে খেতে বসেছিলাম আমার বড় জালের ছেলের সাথে। মাশাল্লাহ, বাচ্চা তো এখন অনেক বড় হয়ে গিয়েছে ছেলে, মানে ওর সাথে খেতে বসলে আপনাদের ভাইয়ার আর কিছু দিতে হয় না, ওই মাশাল্লাহ দিলে সব কিছু বেড়ে বেড়ে খাওয়াবে যে আম্মু এটা নাও এটা নাও। তারপরে আমি বলতেছিলাম তোমাদের ভাইয়াকে যে আজকে খাওয়ার আর কোনো কমতি হবে না, মানে ওর নাম তো ইমন, মানে ইমনই সুন্দরভাবে বেড়ে বেড়ে সব দিচ্ছিল আমাকে। তারপর আমরা সবাই একসাথে বসে মজা করে খাচ্ছিলাম। Surahকে Surahর বড় বাবা লেগ পিস দিল। সুরামণিও সুরামণির হাত দিয়ে খাচ্ছে, আমিও খাচ্ছি, বাচ্চাগুলোও সাথে ছিল। মাশাআল্লাহ সবাই খুব জলদি বড় হয়ে যাচ্ছে। আমি আর কি বলবো, আমার মেয়েই তো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। এই ভিডিওগুলো তোমাদের সাথে আরো আগেই ছেড়ে দিতাম, যেহেতু সুরামণিরও এক্সাম শুরু হয়ে গিয়েছিল দ্বিতীয় সেমিস্টার, তাই বাচ্চাকে একটু পড়াতে হয়েছে। তারপর মানে এগুলো একটু প্যারা ছিল, তাই আর এত মানে জলদি জলদি করতে পারিনি কোনো কিছুই। যাই হোক, তারপর আমি ওই যে ওদেরকে একটু ভিডিও করলাম, বললাম হাই দাও, আমরা একসাথে সবাই মিলে খেতে বসেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আর এত বেশি মানে লেট করি নেই, সাথে সাথেই মানে দুই একটা ছবি তুলে বের হয়ে গিয়েছি। কারণ এখন আর বিয়ে বাড়িতে গেলে ভালো লাগে না তেমন, কারণ আমার সহপাঠীগুলা, তারপর আমার ভাবি, মানে যারাই ক্লোজ আমার, তারা তো এখন সবাই অসুস্থ, কেউই আসে না যে তাদের সাথে বসবো, কথা বলবো, ছবি তুলবো। যাই হোক, আমরাই। তারপরে এই তো আমার একটা মানে দেবর, ও হচ্ছে মানে আমাদেরকে খুব বেশি পছন্দ করে, আমরা ওদেরকে মানে ওকে খুব বেশি পছন্দ করি। যাই হোক, তারপর ওকে বললাম যে আয়, মানে তোর সাথে একটু ভিডিও করি, মানে ব্লগে অ্যাড করে দিব। তারপরে এই তো সবার খাওয়া দাওয়া শেষ, সুরামণিকে শেষে খাওয়াইয়া দিলাম। তারপর একসাথে মা মেয়ে হাত ধুয়ে আসলাম। আর এখানে এসে দেখলাম বউকে, মানে বউকে মাশাআল্লাহ খুব বেশি সুন্দর লাগছিল, মানে এতটা তো ক্লোজ না, তাই আর স্টেজে উঠে ছবি টবি তুলিনি। তারপর তোমাদের ভাইয়া বলেছিল যে যাও ছবি টবি তুলো, আমি বললাম না আর ভালো লাগতেছে না, যে চলো আবার বাসায় যে একটু রেস্ট নিয়ে আবার তো রেডি টেডি হতে হবে। তারপর আর কি বেশিক্ষণ আমরা ওয়েট করিনি, বের হয়ে গেলাম। বের হতে না হতেই মানে আপনাদের সুরামণির তো সে তো মানে যেখানেই যাবে বেলুন টেলুন এগুলো তার কিনতেই হবে। তারপর আর কি সে বেলুন কিনলো, তারপর হচ্ছে একটা হাঁস নিল। যাই হোক, মেয়ের আবদার, তাকে বললাম যে যে কোনো একটা কিছু নাও, কিন্তু না, সে দুইটাই নেবে। তারপর আর কি নিয়ে নিলাম। তারপর আমরা মা মেয়ে খুব সুন্দর করে একটু ভিডিও করলাম, ছবি টবি তুললাম, আপনাদের সাথে তো শেয়ারই করেছি। যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করে দিবেন। আর আমাদের ব্লগ আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, মানে কাকে কাকে ভালো লাগে বা কি, মানে কিছু একটা কমেন্ট করবেন যাতে ভালো লাগে। আপনাদের কমেন্ট দেখলে আমাদেরও খুব বেশি ভালো লাগে, আগ্রহ থাকে যে মানে আরেকটু ভিডিও করি সুন্দর করে আপনাদের জন্য, আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, সবাই একটা প্লিজ লাইক দিয়ে দেবেন। তারপর আমরা এই তো রিক্সা টিক্সা নিয়ে নেই। সুরার বাবা তো এখন সামনে বসে, কারণ Surah তো বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য, ও যেন সবসময় এমন হাসি খুশি থাকতে পারে। আল্লাহ হাফেজ।